তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে না প্রবলেমটা তোমার ক্যারেক্টারি ওর এখন কি অবস্থা তুমি কি মাইনি চান্স আমাকে প্রপোজ করছো হ্যাঁ দমনাই ঠিক আমি তো যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় এই নাও তোমার বিকেল আর ওই যে রইলো তোমার সমুদ্রে চোখ বন্ধ করো ভুলে শুধু তোমারই থাকবো রুহি কখনো ভুলো না আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফ আসছে ডক্টর ওর কি অবস্থা এখন আপনাকে ডাকছে কি ব্যাপার তুমি কাঁদতেছো কেন আরে আমি আছি তো আরে না না তো সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম কেন করতেছো আচ্ছা তুমি আমাকে বল বিএসসি এর জন্য আমার কানাডাতে স্কলারশিপ সহ সবকিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সবকিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সবকিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটা আমার এতটুকু ইন্টারেস্ট ছিল না আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপর কিসের কমতি থেকে গেল যে তুমি আজকে এনগেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো লিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল That's it. That's it. Seriously? তোর মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা আর পসিবল? ওরে বাত নি। আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই। আমার সাইডটা কে দেখবে রুহি? দেখো, এত তো কথা বলানো কোনো মানে নেই। অযথা সময় নষ্ট কর না। সময় তো তুমি আমার নষ্ট করছো। এরকমটাই করার হইলো আমার লাইফটা কেন নষ্ট করব না? ভেঙে ফেলা হইলে সব আগেই ভেঙে ফেলতা। নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো? তোমার যা ভাবা তুমি তাই ভাবতে পারো। আমার কোনো প্রবলেম নেই। আরে প্রবলেম তোমারই থাকবে। প্রবলেম তো তোমার ক্যারেক্টারে। আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালবাছিস। বাবা আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে পারিনি তুমি কিছু মনে করলো আরে না হান আপনি এভাবে কেন বলছেন রোহী আসলে আমাদের কিছু বলতে দেয়নি এনকেজমেন্টের কিছুদিন পর আপনা চালতে পারি হোল লাইন ক্যান্সার ডক্টর আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার পর এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছেন দেখুন রোহি ফোর্টি স্টেজে আছে রাইটাউ ক্যান্সারটা শরীরে আধার পার্সেও ছড়িয়ে পড়েছে সরি টু সেভ

কত করে পঞ্চাশ টাকা আচ্ছা না দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের বাসায় কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না ইসোয় কসমটা ভালো না কার্ডগুলো আমার পছন্দ তাই নিচ্ছি আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো বাই আই টেক দ্যাট অ্যাজ ইয়েস আমাকে মাফ করে দিয়ে রোহি আমি না তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটা বার বলতা এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না একটাবার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম তুমি আমাকে ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলিনি কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো রেহান সব জেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় মা আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা বল আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যটা নষ্ট করে দিবি মানে বিয়েটা তো যেকোনো সময় না মা প্লিজ এটা তো আমার সাথে হইতে পারতো না আর আমার সাথে হইলে আর যাই হোক রুহি কখন আমাকে ছেড়ে চলে যেত আর আমার লাইফে ওর আগে না কেউ ছিল আর না পরে কেউ থাকবে সাব্বাস এই না হলে আমার ছেলে আরে বাবা ভালো সময় কিংবা খারাপ সময় সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা রেহানামা রাগ করো না আল্লা না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায় আমি কি তোমাকে ছেড়ে চলে যাব না বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস চোখাবো প্রাউড অফ ইউ এ যুগে তোর মতো কয়টা ছেলে আছে বল ছেলে হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি আমার কথা রাগ করিস না না মা রাগ করি নাই আচ্ছা ঘুমিয়ে পর ডক্টর আমি আর বুঝে উঠতে পারতেছি না আমি কি করব ওর জন্য কি আর কিছুই করার নাই আপনি আপনি আমাকে বলেন যত টাকাই লাগুক আমি ম্যানেজ করব দেখুন আমরা তো কম চেষ্টা করি না টাকা দিয়ে সব সময় সব কিছু হয় তারপরও রোহির জন্য যদি আপনি কিছু করতে চান ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারেন ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন ওর মন যতটা ভালো থাকবে মনোবল ততটাই স্ট্রং হবে অযথা এসব কেন করছো রেহান অযথা করছি অযথা নয় তো কি আমি আর কদিন আমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রুহি হিসেব করে লাভ কি বলো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে হুম তাহলে তো খুব চিন্তার বিষয় দাঁড়ো এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি তুমি কি ভিডিও করতেছো আমি তোমাকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বলিনি আচ্ছা তুমি যে আমার সাথে এত দূরে আসছো তোমার বাসায় যদি জানতে পারে কিভাবে জানবে কে বলবে যদি আমি বলে দেই আই না একদম না বাসায় জানলে আমার খবর আছে ওকে তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদৌ পূরণ হইল কিনা ইচ্ছে আমি তো সেভাবে কোনো ইচ্ছা ভাবিনি তো এখন ভেবে বলো আচ্ছা কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখবো আর আর সে সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস আচ্ছা কারণ সমুদ্র আমার অনেক তুমি আমি অনেক অনেক মজা এই নাও তোমার বিকেল আর ওই যে রইলো তোমার সমুদ্র চোখ বন্ধ করো কি তো বলো আর কি বা কি রইলো আর কিছু বাকি নেই প্রবলেম আছে তো তো ফিউচার রুহি কে জানানোর মতো আর কোন ইচ্ছে না আর তো তেমন কিছু মনে পড়ছে না বুঝছো যে টুক চাপ কিন্তু বাবা পরে এবার বলল না আমি জিজ্ঞাসা করি আচ্ছা ওয়েট আমরা ফানুশনানোর পর ক্যান্ডেল লাইন ডিনার করব সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠগুলা বেশ কেমন হবে নিজের দোষে নিজেই ফাসলাম মনে হচ্ছে আচ্ছা তো ফিউচার রুই শুনতে পাচ্ছো তোমার ইচ্ছাগুলো পূরণ হইলো কিনা আমাদের জানিও কিন্তু একটাই তো মন আমার আর কতবার জিতবা যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে এতটা ভালোবাসো আমায় তুমি জানো আমার খুব ভয় হয় মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক সে যেন আমার কখনো ভুলে না যায় শুধু তোমারই থাকবো রুহি কখনো ভুলো না আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল এই কিছু মোটে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম আমার আর কোনো আফসোস ডাক্তার ওর কি অবস্থা এখন আপনাকে ডাকছে কি ব্যাপার তুমি কাঁদছ কেন আরে আমি আছি তো আরে না কই না তো কাজী ডাকছো সবাই আসছে হ্যাঁ আসছে তো টাকু সবাইকে মা মা আমার কাছে বসো বাবা মা আমার কাছে আসো বসো রেডি অলওয়েজ হয়তো তুমি অনেক দূরে তোমায় আর দেখা যায় না স্পর্শ করা যায় না তবে অনুভব করা যায় অনুভব করা যায় তোমার নিঃশ্বাস অনুভব করা যায় তোমার চোখের জল পরে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্কিরাজে জোরে কাঠ গোলাপের সুভাষ নিয়ে সাজ সাগর তেরো নদীর পরে সে যেন ভোলে না মরে সে যেন ভোলে না মরে